আমি তামান্না আক্তার মীম, এসেছি নবম শ্রেণী, এসেছি রাইপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। এখানে উপস্থিত সকলকে আমার স্বাগতম। কবিতার নাম নাড়ির টানে শিকড়ের কাছে, লিখেছেন জান্নাত আরা রোজি, জন্ম দুই আগস্ট উনিশশো আটষট্টি। আহা, কতদিন সোদা মাটির গন্ধ পায় না, কতদিন ওদের সাথে হয় না মাখামাখি, চোখাচোখি হয় না সবুজ উভয় অরণ্যের সাথে। পরন্ত বিকেলে দোয়েল শালিকের চপল নৃত্য, নির্মম বাতাসে ওরা সবুজ ঘাস ফড়িং, কচুরিপানার বুকে সাদা বকের শাড়ি, এ যেন চিরচেনা অবশ্যই বাংলার ছবি। পুকুরে কিলবিলে মাছের বিকাল, ওরা স্বপ্ন বোনার জাল নিয়ে ডাকছে আমায়। ওই গায়ের পথে হিজল তমালের পলাশের ছায়, ঝাঁঝালো রোদে কৃষকের অক্লান্ত পরিশ্রম, কাকডাকা ভোরে ঘুম ভাঙে কৃষকের রানীর, পরম মমতায় শুরু করে নিত্যদিনের কর্ম। এ যেন নেটফ্লিক্সের এক রূপকথার গল্প। ধন্যবাদ।